ফুচকা গ্রাম, রাবড়ি গ্রাম, ছানা গ্রাম তো আমি আগে অনেকই দেখালাম। আজকে আপনাদের নিয়ে যাব এক ঐতিহ্যশালী গ্রামে, যে কর্মকাণ্ডের জন্য যে গ্রামটির নামই চেঞ্জ হয়ে গেছে, যে গ্রামটার নাম নয়াগ্রাম, কিন্তু এখানকার শিল্পীদের কর্মকাণ্ডের জন্য এই গ্রামের নাম হয়ে গেছে পুতুল গ্রাম। আর আমরা পুতুল কেনা ভালোবাসি, শৈশবে পুতুল তো আমাদের সবথেকে প্রিয় খেলনা। তাই সেই পুতুল কিভাবে তৈরি হয়, কারা কারা তৈরি করে, এবার এখানে পুতুলের কি দাম, সেগুলো শোনাবো। এখানকার শিল্পীদের সঙ্গে আপনাদের কথা বলাবো, তাদের ফোন নম্বর দেবো, কীভাবে আসছেন হাওড়া শিয়ালদা থেকে, কীভাবে এখানে আসা যায়, কত সময় লাগে, সবই জানাবো আজকের এই ভিডিওতে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের একটা লাইক একটা শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করে। আর নতুনদের বলবো, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা নাহলে আমার ভালো ভালো ভিডিওগুলো কিন্তু আপনাদের কাছে পৌঁছাবে না। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। দেব ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবার আজকে নিয়ে এসেছি একটা নতুন ভিডিও, চলুন দেখা যাক। নমস্কার, আমি সুদীপ দেব, আর সঙ্গে আছে আজকে আমার জুনিয়র
আমি শুভদীপ দেব। আজকে আমরা চলে এসেছি অগ্রদ্বীপ স্টেশনে।
শিয়ালদা থেকে প্রায় 137 কিলোমিটার পথ অতিক্রম করে এবং 35টা প্ল্যাটফর্ম অতিক্রম করে আজকে আমরা চলে এসেছি এই অগ্রদ্বীপ প্ল্যাটফর্মে। আর এই শিয়ালদা থেকে এখানে আসতে আমাদের সময় লেগেছে 3 ঘন্টা 24 মিনিট। আমরা আজকে এখানে এসেছি তার কারণটা হচ্ছে আমাদের শৈশব, ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই বলছি, আমাদের সেই শৈশবের দিনগুলোর কথা একটু সবাইকে মনে করে দেওয়ার জন্যে। কারণ সেই শৈশবের দিনগুলো কথা বলতে গেলে বলতে হয় পুতুল। সেই আমরা এসেছি সেই সুন্দর একটা পুতুল গ্রাম দেখানোর জন্যে।
প্রত্যেকেরই কিন্তু পুতুল খুব প্রিয় জিনিস একটা। মেয়েদের ক্ষেত্রে হয়তো সেটা বেশি, ছেলেরাও কিন্তু যে তা পছন্দ করে না সেটা নয়। তো সেই পুতুলকে আমি আজকে পুরো ঘুরবো। পথটা একটু যদিও বা বেশি হলেও কতটা প্রযোজ্য বা কতটা খাটনিটা ফলে গেছে সেটা দেখে নেবো সেই গ্রামে গিয়ে। চলুন দেখাচ্ছে আবার গ্রামে।
টোটো ভাড়া এখান থেকে 10 টাকা, আর ভিতরে ঢুকলে 15 টাকা। কিন্তু ফেরার সময় টোটো বা অটো পাওয়া যায় না বলে আমরা ওনাকে রিজার্ভ করে নিলাম এবং আমাদের কাছ থেকে রিজার্ভের জন্য উনি নিয়েছেন 100 টাকা। উনি আমাদের নিয়ে যাবেন এবং আমরা আমাদের ভিডিও করবো, ততক্ষণ উনি থাকবেন, তারপরে আমাদেরকে আবার এনে স্টেশনের সামনে ছেড়ে দেবেন এবং তার জন্যে 100 টাকা। তা চলুন দেখতে থাকি। পুতুল গ্রামের পরিবেশটা একবার দেখুন, পুরো গ্রাম্য পরিবেশ, দুই দিকে ধান ক্ষেত, সর্ষে ক্ষেত, কি অপরূপ পরিবেশ। এই অপরূপ পরিবেশ দেখতে দেখতে আপনারা পৌঁছে যাবেন পুতুল গ্রামে।
হুম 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 ঠিক আছে, দেখেই বুঝতে পারছেন যে আমরা পুতুল গ্রামে ঢুকে গেছি। এই যে সব সাজানো গোছানো, এই যে পুতুল গ্রামের একটা দোকান, আপাতত ভিতরে কেউ নেই দেখছি। এখানে দেখুন অনেক কিছু আছে কিন্তু লোকজন নেই, কাউকে দেখতে পাচ্ছি না। প্রচুর কাঠের পুতুল আছে, চলুন দেখি সামনে। দাদা, এগুলো কি টুল নাকি? এই টুলের উপরে এই যে ডিজাইনগুলো হচ্ছে, এগুলো কি হবে? এগুলো কি সব প্যাচা হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মুখের ওটা খুলে একটু কথা বলা যাবে?
হুম, বলেন।
আপনার নামটা আগে বলুন।
আশিস।
আশিস
আশিস সূত্রধর।
সূত্রধর। আচ্ছা, কতদিন ধরে করছেন আপনারা এটা?
এই বহুদিন ধরে।
বহুদিন বলতে বংশ পরস্পরায় কি?
হ্যাঁ, বংশ। হ্যাঁ,
আচ্ছা, কি কি বানান আপনারা এখানে মূলত?
ভেতরে যান, দেখেন আরও আছে। এইগুলো এইদিকে যান, এই ভিতরে যান, উপর দিয়ে।
আচ্ছা, উপর দিয়ে ভিতরে।
ভিতরে যান।
আচ্ছা, দেখতে পাচ্ছেন দাদা বাড়িতে ঢুকলাম। এখানে দেখুন পেঁচার বক্স বানানো রয়েছে, এগুলো হয়তো উপর দিয়ে ফুটো করে, এগুলো ইজি চেয়ার, আরামদায়ক যে চেয়ারগুলো হয়। এখানে ভিতরেও এক দাদা আছে, সেই দাদা কি বানাচ্ছে দেখে নি। দাদা, এখানে কি বানানো হচ্ছে দাদা?
এটা শ্রীচৈতন্য মহাপ্রভুর হাত তৈরি হয়েছে।
চৈতন্য মহাপ্রভুর হাত। আচ্ছা আচ্ছা, এই যে আপনারা এই কাজগুলো করেন, এগুলো কি কাঠের মূলত তৈরি হয়?
কাঠের হচ্ছে না, আমার গামার কাঠের তৈরি হয়।
গামার কাঠ,
হ্যাঁ, গামার আছে, তারপরে আপনার ইয়ে আছে, ওই যে মেহগনি আছে, লম্বু আছে,
মেহগিনি আছে, লম্বু আছে, আছে সোনাঝুরি, আর নিম কাঠেরও তো তৈরি হয়, তাই তো?
সোনাঝুরি আছে। হ্যাঁ, নিম কাঠে, হ্যাঁ, নিম কাঠে তৈরি হয়। নিম কাঠে জগন্নাথ হয়।
জগন্নাথ দেবের। আচ্ছা আচ্ছা, বলরাম সুভদ্রা। আচ্ছা আচ্ছা, আপনার নামটা আগে সবার আগে বলুন।
সব রকম কাঠে কাজ করা হয়। আমার নাম রাজকুমার সূত্রধর।
রাজকুমার সূত্রধর। আপনি কি কি তৈরি করেন?
আমাদের ধরুন ফার্নিচারও সব তৈরি করি এবং মূর্তি তৈরি করি কাঠের, পেঁচা, পুতুল, দুর্গা, রাবণ সব রকমই হয়।
আচ্ছা, সব রকম তৈরি হয়। আচ্ছা, এগুলো আপনারা বিক্রি করেন কোথায়?
কলকাতায়।
কলকাতা সব হাটে হাটে কি, না শুধু হস্তশিল্প মেলা?
না না, কলকাতায় হস্তশিল্প মেলায়।
আর তাছাড়া আর অন্যান্য জায়গায় যেরকম ধরুন শান্তিপুরে যে শান্তিপুর বলুন, নবদ্বীপে যে মেলা হয় সেখানে সেটা বলুন, ওইসব জায়গায় শুধু?
না না, ওই সব জায়গা না, আমাদের কলকাতায় যে হস্তশিল্প মেলা হয়, কলকাতা হয়, হ্যাঁ, দুর্গাপুরে হয়, আসানসোল হয়, শিলিগুড়ি হয়, হ্যাঁ, হস্তশিল্প মেলায় আমরা যাই।
হ্যাঁ, এই যে কদিন আগে হয়ে গেল যেটা। আচ্ছা, সব হস্তশিল্প মেলাতেই আপনারা যান, তাই তো? আচ্ছা আচ্ছা
আর অর্ডার থাকলে বাড়ি থেকে হোম ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা, আপনাদের পেঁচা। আর আচ্ছা, এখানে আপনাদের মোটামুটি কতদিন ধরে করছেন আপনারা এই ব্যবসা?
এই কাজটা ধরুন এটা অনেকদিনকে পুরনো কাজ।
হ্যাঁ,
আমাদের ধরুন বাপ ঠাকুরের কাছে শুনেছি 350 বছর পুরনো কাজ এটা, 350-400 বছর।
আচ্ছা, এই
আমরা এর সঙ্গে যুক্ত আছি আমি মোটামুটি 15 বছর।
আপনি 15 বছর যুক্ত আছেন, তার আগে আপনার বাবা করতে হয়তো।
বাবা করতো, দাদু করতো।
আচ্ছা, আমি বলছি এই যে কাজটা যে আপনারা করছেন, এটা হঠাৎ করে তো শুরু হয়ে যায়নি যে কাঠের শুধু আমরা পেঁচা করব বা এতটা বিখ্যাত হবে, এটা কি হিসাবে এটা আসলো, এটা যদি একটু বলেন যে পেঁচাটা কেন আপনারা করেন বা।
পেঁচাটা কেন করি? পেঁচাটা হচ্ছে লক্ষ্মী মাতার বাহন।
আচ্ছা,
পেঁচা প্রতিটা হিন্দুর ঘরে পুজো করে, ওর জন্যই পেঁচাটা বেশি বিক্রি হয়, পেঁচাটা বেশি তৈরি করা হয়।
ওকে, হুম। আপনাদের এখানে ব্র্যান্ড পেঁচাটাই এখানে পেঁচা।
পেঁচাটাই মেন হচ্ছে পেঁচা।
হ্যাঁ হ্যাঁ, নতুনগ্রাম যত বাইরে দেখা যায় হস্তশিল্প মেলাতে সব জায়গায় যা পেঁচা আছে আপনাদের এখান থেকেই যায়।
নতুন গ্রাম মানেই পেঁচা, পেঁচা। হ্যাঁ, এখান থেকেই যায় যায়,
সেটাই বলছি যে পেঁচাটা কি এই এখান দিয়ে ওই কারণেই তৈরি করা হয়েছে, তাই তো প্রথমে?
ওই কারণেই তৈরি করা হয়।
আচ্ছা
আবার কেউ ঘরে শোপিস সাজিয়ে রাখে।
আচ্ছা
পেঁচার মুখ দেখা শুভ জিনিস তো, সকালে প্রণাম টনাম করে কোনো কাজে গেলে শুভ হয়, এর জন্য।
আচ্ছা। এখন বর্তমানে এখানে কটা বাড়ি এরম করছে আপনাদের কাজ, এই কাজ?
ওই 50টা।
50-60। আর নতুন প্রজন্ম কি এই কাজের আগ্রহ দেখাচ্ছে?
হ্যাঁ অবশ্যই দেখাচ্ছি।
নতুন প্রজন্ম এই কাজে হাত দিচ্ছে, তাই তো? আচ্ছা, আপনাদের এই যে কাজগুলো করছেন, এই কাঠগুলো কোথা থেকে আনেন আপনারা?
হুম। কাঠগুলো আমাদের মিল থেকে, মানে ধরুন যে কাঠ মিল হয়, কাঠ মিল থেকে আমরা কিনি।
আচ্ছা, এখানে তো সামনে একটা কাঠমিল আছে, সেটাই হয়, ওখান থেকেই আসে, তাই তো?
হ্যাঁ, যে কাঠ মিল আছে, হ্যাঁ এখান থেকে কিনি, ওখান থেকে আসে, আর অন্য অন্য মিল থেকে আনা হয়।
আচ্ছা আচ্ছা, আপনি কি এখানে একা একাই করেন না আপনার সঙ্গে মানে হাত বাটানোর জন্য আরো লোকজন আছে?
আরও লোকজন আছে।
আচ্ছা
আচ্ছা, ছুটি আছে, সামনে একটা পুজো আছে তো নাগেশ্বরী মায়ের, ওখানে ছুটি আছে সব বুঝে, নাহলে অনেকজনা কারিগর থাকে করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি বানান শুধু এই চৈতন্যদেব বানানো কিছু দেখা যাবে কি? আছে কি কিছু বানানো রেডি কিছু নেই?
এখন রেডি নেই না। যেন চুল হচ্ছে এরকম, ধর প্যাঁচা প্যাঁচা আঁকা হবে, দেখুন আঁকছিলাম এখনই।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনি নিজেই আঁকেন না বাড়ির মহিলারা?
বিভিন্ন রকমের কাজ আমরা নিজেও আঁকি, বাড়ির মহিলারাও আঁকে,
আচ্ছা
বিভিন্ন রকম কাজ তৈরি হয়, বহু রকম কাজ।
আচ্ছা, এখন তো চৈতন্য মহাপ্রভুর এটা হচ্ছে।
যেরকম ওই ঘর দেখলেন, ওখানে ইজি চেয়ার আছে, ওগুলো বেড সাইড আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেছি ওটা, ওইগুলো দেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
আর এছাড়া আর কি তৈরি করে রাধাকৃষ্ণ?
রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণ কৃষ্ণ, অনেক রকম জিনিস তৈরি হয়, প্যাঁচার জিনিস।
আচ্ছা, যে যেমন অর্ডার দেবে কাঠের আর কি, সেটা বানিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, অর্ডার, দুর্গা কাঠের সব যেরকম অর্ডার দেবে, ছবি দেবে, সেরকম ধরনের জিনিস তৈরি হবে।
আচ্ছা আচ্ছা
যেমন ধরুন এখন একটা জগন্নাথের অর্ডার আছে, আপনাকে দেখাচ্ছি, এখানে আঁকছিলাম, ওটা ওখানে রোদ দিয়ে আসছেন, এখানে কি দেখছি, ওই দেখুন ওটা কালার চলছে, জগন্নাথের একটা মানে মূর্তি তৈরি হচ্ছে, ওটা অর্ডার আছে। হ্যাঁ, এই দেখুন আঁকা চলছে এখন,
আচ্ছা আচ্ছা, বাহ,
এই দেখুন
দেখতেই পাচ্ছেন জগন্নাথ, সুভদ্রা, বলরাম তিনটে হয়ে গেছে।
এটা আঁকা এখন কমপ্লিট হয়নি, কমপ্লিট।
এখনো রং কমপ্লিট হয়নি, এখনো চোখ মুখ আঁকা হবে
হ্যাঁ, আঁকা কালারটা শুকালে এবং সব রকম কালার শুকালে আঁকা হবে।
আর শুভ রং করা হবে, তাই তো?
এই দেখুন, এটা একটা নতুন একটা বার হয়েছে, নতুন বার করেছে এটা।
আচ্ছা, কৃষ্ণ,
এটা হচ্ছে কৃষ্ণ প্লাস জগন্নাথ, জগন্নাথের কৃষ্ণ।
জগন্নাথ আর কৃষ্ণ। আচ্ছা, এটার কি দাম আছে?
ওটা 1500 টাকা।
এটা 1500 টাকা। আর যে এই যে অর্ডারের যে তিনটে করছেন একসাথে, এটার কি দাম আছে?
এর দাম আছে আপনার 4000 টাকা তিনটে।
4000 টাকা তিনটে। আচ্ছা,
যেটা ভাঁজ করে টেবিলের মতন, একই টেবিলের মতন ইউজ করা হয়, রেডি করা আছে।
সেগুলো আপনারা কিন্তু ওনাকে অনলাইনে পেয়ে যাবেন।
এই দেখুন, এটা এক ধরনের জিনিস, এটা টেবিল, হ্যাঁ, এরকম ফোল্ডিং সিস্টেম
হ্যাঁ, দেখুন কত সুন্দর, বাহ! এটা মাছ আঁকা রয়েছে উপরে, টেবিল কিন্তু ফোল্ডিং সিস্টেম।
এরকম। এটাও মাছ আছে, প্যাঁচা হয়,
দেখুন কত সুন্দর, এই যে এরকম করে ধরে আটকে দিলেন, ব্যাস টেবিল হয়ে গেল, গোল টেবিল।
ফোল্ডিং এ দেখুন এরকম এরকম ফোল্ডিং হয়ে যাবে।
বাহ! ঘরে কিন্তু চা খাওয়া বা চায়ের জন্য খুব সুন্দর টেবিল এগুলো।
এটা এর প্যাঁচা, প্যাঁচা কাঁচের হয়, প্যাঁচার ডিজাইন হয়, এরকম প্যাঁচার ডিজাইন হয়, বড় ছোট সব রকম বিভিন্ন সাইজের আছে।
যাদের ফ্ল্যাটে জায়গা কম তারা কিন্তু এইসব জিনিসগুলো খুব অনায়াসে নিতে পারেন, কারণ দেখুন জিনিসটা ভাঁজ করে রাখা ছিল, এই যে উনি ইয়ে করে দিলেন।
ও ওপর থেকে কটা জিনিস নিয়ে আসো তো, প্যাঁচা পুতুল দেখানো হোক। এই দেখুন, এটা প্যাঁচা, ওটা
এই যে দেখুন এটা পেঁচা, বাহ! এই যে দেখুন এখানকার ঐতিহ্য হচ্ছে পেঁচা।
মেন প্যাঁচা আমাদের।
নতুন গ্রামে মানেই পেঁচা। ওনারা এখানে মাছও এঁকেছেন। এখানে কিন্তু সবাই শিল্পী,
অন্য কোনো ছবি দিলে অন্য ছবি আঁকা যায়।
আপনি যে ছবি দেবেন সেটাই ওনারা এঁকে আপনাকে করে দেবে, যেরম বলবেন সেরমই ওনারা তৈরি করে দেবে। এই যে দেখুন,
মানে এখন সব কাটিং কুটিং করা আছে, এরপরে কালার হবে, টাইম লাগবে এগুলো সবে শুরু।
আচ্ছা এগুলো এখন তৈরি হতে সবে কাঠটা খোদাই হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কাজ করা হচ্ছে, তারপর কালার হবে,
দেখতে পাচ্ছেন এখন তো
যায় যায়
অনার্সিপ ফ্ল্যাট, সব বাড়িতে জায়গা কম। দেখুন টেবিলগুলো কত সুন্দর ভাঁজ করে রেখে দেওয়া যাচ্ছে। আবার অল্প আপনাদের চায়ের জন্য খুললেন, খুলে চা খাওয়া হয়ে গেল, ভাঁজ করে একটা সাইড করে রেখে দিন, জায়গার কোনো দরকারই নেই।
অল্প জায়গার মধ্যে রাখা যাবে, খোলা
দেখুন কত সুন্দরভাবে ভাঁজ করে রেখে দেওয়া যাচ্ছে।
আর ছোট ছোট প্যাঁচা যদি দেখতে চান, প্যাঁচা আছে রেডি, মানে একদম ছোট থেকে বড় আমি দেখাচ্ছি আপনাকে।
চলুন দাদার সাথে দাদার উপরে যাই, যেখানে দাদার জিনিসপত্র সব রয়েছে।
মানে এখন সব আঁকা জায়গার রেডি কম আছে তো, এরকম ঘরে সব প্যাঁচা, বিভিন্ন রকম প্যাঁচা, এরকম বড় প্যাঁচা।
এই যে দেখুন পুরো পেঁচাচ্ছে। এই বড় যে পেঁচাগুলো, এগুলোর কি দাম আছে?
এই যে এইটা আছে আপনার 200 টাকা,
এই যেটা দেখতে পাচ্ছেন পেঁচাটা খুব সুন্দর, 10 ইঞ্চির পেঁচা, এটার দাম হচ্ছে 200 টাকা।
এটা 10 ইঞ্চি, 200 টাকা। এইটা আছে আপনার 14 ইঞ্চি, এটা 350 টাকা।
এর শিল্পী কলাগুলো একটু, শিল্পকলাগুলো একবার দেখে নিন। এটা হচ্ছে 14 ইঞ্চি, এটা হচ্ছে 350 টাকা। এটা এখানকার বড়।
এরকম এখানে একটু অন্য ধরনের আছে, করা পালিশের, এগুলো একটু দাম বেশি।
এইখানে দেখুন আবার এইটা সম্পূর্ণ অন্যরকম ডিজাইন। এটার দাম কত?
এটা 400 টাকা।
এটা 400 টাকা। এটা সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ, এটা ফ্ল্যাটে টাঙানো যাবে, এরকম ব্যবস্থা আছে, এরকম টাঙানো যাবে,
আচ্ছা, হুকে টানানো যাবে ঘরের মধ্যে, বাহ।
বসানো যাবে, এরকম বসিয়েও রাখা যাবে দুরকম।
টেবিলেও রাখতে পারবেন, আবার হুকেও ঝুলিয়ে দিতে পারবেন, সেই ব্যবস্থা করে রেখেছেন।
এই যে আছে, এইগুলো আছে, এই এক ধরনের আছে প্লেন কাজ ছাড়া,
বাহ।
এটা 300 টাকা, ওইটা আপনার হচ্ছে 350, 350 টাকা।
ওটা যেহেতু কাজ করা আছে ওই জন্য 350 টাকা। আচ্ছা, এটা যদি প্লেন ওই জন্য একটু টাকা কম।
এগুলো ভালো কাঠের তৈরি, এগুলো মেহগনি কাঠের, মেহগনি।
আচ্ছা, এটা কি কাঠের তৈরি? আচ্ছা, এগুলো মেহগনি কাঠের। আচ্ছা, দেখুন ঘর ভর্তি কিন্তু পেঁচা, এখানকার সব রকমের পেঁচা রয়েছে দেখুন প্রচুর।
হ্যাঁ, বিভিন্ন রকম ছোটো ছোটো সাইজ, বড় সাইজ,
আপনাদের যখন যেটা লাগবে আপনারা দাদার নম্বর আমি দিয়ে দেবো, আপনারা দিতে পারেন।
এরকম ছোটো ছোটো। এগুলো হচ্ছে, এটা হচ্ছে আপনার বর বউ যেটাকে বলা হয়, ছোটো ছোটো এরকম সাইজের হ্যাঁ সেট,
আচ্ছা, বর বউ সেট। দেখুন পুতুল গ্রামে এসছেন, পুতুল খেলার পুতুল পাওয়া যাবে না এটা হতে পারে না, তাই পুতুলগুলো দেখে নিন।
বিভিন্ন রকমের।
বর বউ সুন্দর এক ঝুড়ি, সেই ছোটবেলার কথা কিন্তু মনে মনে পড়ে যাচ্ছে।
এই একটা রেঞ্জের মধ্যে ছোট জগন্নাথ আছে, এগুলো মানে অল্প দামের মধ্যে,
এইটা দেখুন একদমই ছোট জগন্নাথ বলরাম সুভদ্রা, দেখুন। বাহ, এইটার কি দাম আছে?
এটা 250 টাকা সেট।
250 টাকা সেট। বাহ, ছোট্টর মধ্যে একদম।
এই একটা আছে, এগুলো ছোট ছবি দিতে পারো। এটা সব থেকে জিরো সাইজ, একদম ছোট।
এটা জিরো সাইজ হচ্ছে পেঁচা।
হ্যাঁ, 2 নম্বর থেকে শুরু, 2 ইঞ্চি সাইজ।
এটা 2 নম্বর, 2 ইঞ্চি এটা।
তারপর আছে এটা 3 ইঞ্চি, তারপরে 5 ইঞ্চি, এরকম কৃষ্ণ বোঝা না সিঙ্গেল এরকম হচ্ছে রেডি হচ্ছে, এরকম রেডি হবে।
আচ্ছা, এই যে দেখুন এটা নতুন এখানে তৈরি হচ্ছে।
দাঁড়াচ্ছে না,
দেখুন কৃষ্ণটা কি সুন্দর হয়েছে দেখুন।
এটা ওয়ালে টাঙানো যাবে।
এটা ওয়ালেও টানাতে পারবেন, টেবিলেও রাখতে পারবেন, সিংহাসনেও রাখতে পারবেন। এটার কি দাম আছে?
এর দাম আছে 150 টাকা।
বাহ, মাত্র 150 টাকায় এই কৃষ্ণটা।
এই যে গৌর নিতাই সেট 150 টাকা।
এই যে গৌর নিতাই সেট দেখুন 150 টাকা। অনবদ্য কিন্তু হাতের কাজ, শুধু কাঠকে যে চেরাই করে তৈরি করছে তা না, তার সঙ্গে কিন্তু ওনাদের যে শিল্পকলা সুন্দরভাবে আঁকা সেটাও ওনারা নিজে করছেন।
এই একটা আছে, এই দেখুন 8 ইঞ্চি সাইজ, এটা 8 ইঞ্চি সাইজ আছে, এটার দাম কম আছে। এটা 8 ইঞ্চি সাইজ, আপনার এটা
আর এটা হচ্ছে 8 ইঞ্চির প্যাঁচা, প্রচুর রকমের প্যাঁচা দেখা যাচ্ছে।
100 টাকা,
এটা মাত্র 100 টাকা। আর এই পুতুল জোড়াগুলো কত বললেন?
50 টাকা জোড়া সেট।
আচ্ছা, আর কি আছে? আর তো নিচে আছে পুতুলগুলো তো সব দেখিয়ে দিলাম। আর এই ছোট জগন্নাথগুলো, এই পেঁচাগুলো,
ওগুলো 20 টাকা শুরু, 20 টাকা, এটা 30 টাকা।
আচ্ছা, আর এগুলো
ওটা হচ্ছে আপনার 2 ইঞ্চি, এটা হচ্ছে আপনার 3.5 ইঞ্চি। মাপটা বলতে হবে, এটা 3.5 ইঞ্চি 20 টাকা, 30 টাকা, আর ওইটা 20 টাকা।
এটা 3.5 ইঞ্চি, তাই তো? এটা 30 টাকা। একটা নিয়ে নে, ঘরে রেখে দিস, নিয়ে নে একটা, 30 টাকা দে।
এই ধরনের যত বড় সেট পাবেন হোলসেলার রেট।
এটা 120 টাকা হোলসেল রেট, কিন্তু এখানে যা বলা হচ্ছে সবই কিন্তু হোলসেল রেট।
এখানে ম্যানুফ্যাকচার, এখানে তৈরি হয়েছে, এখানে
এখানেই তৈরি হচ্ছে, এখান দিয়ে ওনারা বিক্রি করছে।
হ্যাঁ,
মেলায় গেলে একটু খরচা তো বাড়বেই, কারণ যেহেতু ওনারা এখান দিয়ে নিয়ে যাচ্ছে। আর গৌরনিতাই তো আগে দেখালাম আপনাদের, দেখুন কত গৌরনিতাই শুয়ে রয়েছে এখানে।
ওর থেকে বড় একটা সাইজ গৌরনিতাই আছে।
মানে যত বড় আপনি চাইবেন ওনারা বানিয়ে দেবে,
সেম জিনিস হবে, মানে বড় ছোট মাপ, ঘরের মাপ মতন বললে আমরা সেই মাপ মতন বানিয়ে দেবো।
একটু সাইজে বড় হবে। হ্যাঁ, যেরম খুশি আপনি যত বড় বলবেন তত বড় বানিয়ে দেবে, যেরম বলবেন আপনি যদি এঁকে দিতে পারেন ওনাদেরকে কোনো কিছু বানানোর জন্য কাঠের, ওনারা কিন্তু সেটাও বানিয়ে দেবে, সে ফার্নিচার হোক।
যে নম্বরটা দিয়েছি ওই নম্বরটাই হোয়াটসঅ্যাপ আছে, ওই নম্বর হোয়াটসঅ্যাপ করলে সব পাবেন।
আমি যে নম্বরটা দিয়ে দেবো এই নম্বরটাই আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, ওনার সাথে কথা বলে নেবেন, দাম করে নেবেন, কিভাবে আসবেন ওনার সাথে যোগাযোগ করে নেবেন, উনি সব বলে দেবে। এই এখানেই কিন্তু রং করা হয়, দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, সব রং, সব রং, এই সব রং তৈরি হয়। যে ফেব্রিকের এই রং আছে, আর এই যে তিরপলের রং, রয়্যাল পিঙ্ক, আর এটা ফেব্রিক।
এই যে দেখুন সব রঙগুলো করে। আচ্ছা, খুব ভালো লাগলো, খুব ভালো ব্যবহার ওনাদের। এই যে টেবিল টুলগুলো একবার দেখে নিন, এই টুলগুলোকে কিন্তু সব প্যাঁচা আঁকা হবে, সব রং হচ্ছে। আচ্ছা দাদা, এই যে উপরে যেটা দিয়েছেন এইটা কিসের?
এটা বাবুই ঘাস দড়ি, ঘাস, বাবুই ঘাস দড়ি, বাবুই ঘাস, হ্যাঁ বাবুই ঘাস দড়ি
বাবুই ঘাস। আচ্ছা, বাবুই ঘাস দড়ি। টেকসই কেমন এটা?
ভালো, এটা ঠিকসে ভালো।
মানে জলে টলে পড়লে পচার কোনো ব্যাপার নেই, তাই তো?
না না কিচ্ছু হবে না। এগুলো দেখবেন বড় বড় হোটেলে, নাইট হোটেলে এগুলো আপনার খাটিয়া করা থাকে, সেই জিনিস, এগুলো নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, বাবুই ঘাস দড়ি।
মাঝে মাঝে জল দিতে হবে, এগুলো জল দিলে পরে ঘাস গাছ হয়ে টাইট হবে।
আচ্ছা, এই যে দাদা কার্ড দিয়েছে, এই কার্ডটা আমি দিয়ে দেবো আপনাদেরকে। আপনাকে অর্ডার দিতে চাই, এই অর্ডারটা কতদিন আগে দিতে হবে?
ধরুন ম্যাক্সিমাম 10 দিন, 10 দিন টাইম দিতে হবে।
10 দিন।
জিনিসটা বানাবো, শোকাবো, তৈরি করবো।
আচ্ছা, আপনি তাহলে আপনার একটা মোবাইল নম্বরটা দিয়ে দিন, যাতে আমার কাস্টমাররা কেউ যদি আপনাকে অর্ডার দিয়ে বানাতে চায় কিছু কাঠের জিনিস, আপনার নামটা আর মোবাইল নম্বরটা একটু বলে দিন।
হ্যাঁ অবশ্যই হয়ে যাবে। আমার নাম রাজকুমার সূত্রধর, মোবাইল নাম্বার হচ্ছে 6297895134।
আর এখানে আসতে গেলে কিভাবে আসবে কেউ যদি এসে নিয়ে আসতে চায়?
এখানে যদি আসে হাওড়া থেকে, কাটা থেকে আসে হাওড়া লোকাল ধরতে হবে। হাওড়া লোকাল ধরে অগ্রদ্বীপ স্টেশনের নাম, অগ্রদ্বীপ স্টেশনে নেমে টোটো করে 10 টাকা নেবে, নতুন গ্রাম মিস্ত্রি পাড়া বললেই নিয়ে চলে আসবে, বা নতুন গ্রাম কাঠপুতুল পাড়া বললেও নিয়ে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, শিয়ালদা থেকেও একই ব্যাপার।
হ্যাঁ, শিয়ালদা থেকে একই সিস্টেম।
আচ্ছা ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ।
হ্যাঁ
আসছি। হ্যাঁ
হ্যাঁ, আসুন, যাতে অর্ডার হয়। আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়, মানে অর্ডার দিলে কুরিয়ার করে একদম বাড়ি দেওয়া হয়।
আচ্ছা, আপনারা মানে কেউ যদি এই নম্বরে যদি আপনাকে ফোন করে এটা হোম ডেলিভারিও পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মানে কুরিয়ার সার্ভিস চার্জটা দিয়ে দিলে পরে আমাদের কুরিয়ার করে দেবো, সেই চার্জটা দিতে হবে আমাদের, চলে যাবে তার কাছে মাল।
আচ্ছা ওকে ওকে, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। শুনে নিলেন, আপনাদের আসতেও হবে না।
হ্যাঁ,
যদি আপনারা আমার ভিডিও দেখে এখানে যেগুলো ওনারা বানিয়েছেন সেগুলো অর্ডার করতে চান।
আর দেখাচ্ছি আপনাকে একটা ফোল্ডিং দেখাচ্ছি।
এটা কি আছে? এটা
এটা bed side, Bed side মানে বেডের ধারে
bed?
বেডের সাইডে,
রাখে ছোটো ছোটো জিনিস এগুলো রাখা যাবে, এর উপরে ফুলদানি রাখা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, বেড সাইড।
এইগুলো খুব সেল কলকাতায়। আর এইটা টেবিল ল্যাম্প হবে, টেবিল ল্যাম্প মানে এই উপরে একটা প্যাঁচা দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটার উপরে ল্যাম্প থাকবে।
হ্যাঁ, ছাতা লাগানো থাকবে, টেবিল ল্যাম্প।
আচ্ছা আচ্ছা,
এটা কমপ্লিট হয়নি এখনো, এখন কাজ বাকি আছে অনেক।
এখনো কাজ বাকি আছে। ওকে ওকে,
এগুলো বেড সাইড, এগুলো খুব বিক্রি কলকাতা সাইডে,
বেড সাইড।
যে কোনো বেডের সাইডে
মানে যে বেডের সাইডে থাকে ফোন ফোন রাখে, ছোটো বড় জিনিস রাখে।
হ্যাঁ, এই যে দেখছেন এখানেও কিন্তু টুল, প্রচুর টুল তৈরি হচ্ছে। যেমন আর একটা বাড়িতে
দেখাচ্ছি এখানে
এই যে দেখুন কত টেবিল তৈরি, টুল তৈরি করছে।
ফিনিশিং দেওয়া হচ্ছে।
আর এখানে দেখুন রং করে শুকাতে দিয়েছে, এটা অন্য বাড়ি, এখানে কিন্তু রং করে শুকাতে দিয়েছে এখানে। চল দেখি ওই বাড়িটা কি আছে, একবার আরেকটা বাড়ি দেখিয়ে নিয়ে আয়। ধরুন দেখি আরেকটা সামনে যাই। এখানে যে বাড়িতে যাবেন সে বাড়িতেই কিন্তু এই কাঠেরই কাজ হচ্ছে। দেখুন এখানে এক দাদা বসে পালিশ করছে। আচ্ছা আচ্ছা, মিস্টেক ইয়ে পালিশ করছে দাদা। দেখুন দাদার এখানে প্রচুর টেবিল রয়েছে, টুল রয়েছে, বড় বড় পেঁচা কিন্তু দেখতে পাচ্ছি, কাঠ কেটে সাইজ করে রাখা রয়েছে, শুকাবে, শুকানোর পরে এগুলো রং হবে। দাদা কি এইগুলোই শুধু করেন না ওই পেঁচা টেচা যেরকম পুতুল বানায় সেগুলো হয়?
সব রকম মাল আছে।
আচ্ছা, দাদার নাম কি?
আমার নাম রবি।
রবি। আচ্ছা, কতদিন করছে এখানে দেখুন দাদা কি।
এই যে গোল টেবিল, সেই টেবিল মনে হচ্ছে তৈরি হচ্ছে, সুন্দর করে কাঠটাকে গোল করে কাটছে। এই যে এদিকেও দেখতে পাচ্ছি দাদাদের প্রচুর কাজ হচ্ছে। এই যে একটা গোল টেবিল কেটে রেখেছে। এখানে এক দাদা ভাই ফাইল দিয়ে করছে। দাদা, এটা কি তৈরি হচ্ছে? এটা কি তৈরি হচ্ছে? হ্যাঁ,
সমস্যা তৈরি হয়েছে।
পেঁচা। আচ্ছা আচ্ছা, একটা এই পেঁচাগুলো আপনি তৈরি করছেন, একটা পেঁচা তৈরি করতে কতদিন সময় লাগে রং করে কমপ্লিট করতে? এই যে পেঁচাটা করছেন, কাঠ কেটে একদম পুরো ফিনিশিং করতে কতদিন বা কত কত সময় লাগে?
হ্যাঁ, মানুষের জ্ঞান নেই, এর সময় অসময় নেই। এই গোটা পাড়াখানার লোক একটা যে কোনো মালে আমাদের হাতের কাজ হয়, যে কত টাইম লাগে, সময় লাগে,
হ্যাঁ, মানে যতক্ষণ লাগছে ততক্ষণ করছেন।
ও বলা যাবে না, বলতে পারা যাবে না।
আচ্ছা, মানে পার্টিকুলার একটা মালের কোনো সময়ের কোনো ব্যাপার নেই, আপনার কন্টিনিউ করছেন।
না, আড্ডা হবে মানে কি 50টা 100টা এক লটেলে একদিনে একরকম, আর একদিনে আর এক রকম, একদিনে আর রকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদিন একদিন কাঠ ইয়ে করছেন, একদিন রং করছেন।
হ্যাঁ, এইরকম, হ্যাঁ, এইরকম হবে।
আচ্ছা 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 আচ্ছা।
ও টাইম বলতে পারা
আর মোটামুটি এখানে কত ঘর এখন এই কাজ করে, এই কাজের সাথে যুক্ত?
42 ঘর।
42 ঘর। আচ্ছা, আপনার নামটা?
আমার নাম বৃন্দাবন সূত্রধর।
বৃন্দাবন সূত্রধর। আপনারা কি এই টেবিল আর পেঁচা, মানে যত কাঠের যা কিছু আছে সব কিছুই তৈরি করেন, তাই তো?
হুম
ওই ওই ইয়েটা দেখানো যাবে একটু সামনে?
হুম
ওই যে পিছনে, আপনার পিছনে কৃষ্ণ, রাধা কৃষ্ণ।
হুম। দেখো,
ও বাহ, এটা দেখে নিন কাঠের, এটা এখনো রং করা হয়নি। মা দুর্গা, এখানেও দেখুন কাঠের দুর্গা। এখানে কিন্তু রাধা কৃষ্ণ যুগল। এখানে দেখা যাচ্ছে দেবাদিদেব মহাদেবও রয়েছে। কাঠের যে কোনো জিনিস কিন্তু এখানে আসলে আপনারা অনায়াসেই পেয়ে যাবেন। সবথেকে একটা সুন্দর জিনিস দেখুন, কাঠের এই চেয়ারটা দেখুন, আর তার সামনেই একটা ধানের গোলা, যেটা কিন্তু এখন দেখাই যায় না। খুব সুন্দর একটা জিনিস, অনেক দিন পর দেখা গেল এই ধানের গোলাটা, খুব সুন্দর কাঠের। এদিকে তৈরি হচ্ছে টেবিল।
তারপরে কতদূর থেকে আসা হয়েছে?
আমরা ক্যান্টনমেন্ট থেকে এসেছি, ক্যান্টনমেন্ট,
হ্যাঁ, cantonment, Dumdum cantonment.
Dumdum cantonment.
নাগের বাজার রথের মেলা অনেক কভার করেছে।
হ্যাঁ, আগে নাগের রথমেলা অনেক বড় করে হতো, এখন যেটা এখন অত বড় করে হয় না।
এখন ওই ব্রিজের তলায় যে কটা ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ব্রিজটা হওয়ার পরেই কমে গেছে, জায়গাটা ছোট হয়ে গেছে, কমে গেছে। ঠিক আছে দাদা, খুব ভালো লাগলো। এই দেখুন এদিকে কাঠ আর কাঠ, এখানে কিন্তু সব টেবিল, সব ফোল্ডিং টেবিলগুলো করছে, ছোট টেবিল বড় টেবিল, টুলও আছে প্রচুর। এই দেখতেই পাচ্ছেন প্রচুর, এখানে কিন্তু কাঠ ভর্তি। মানে এখানে আপনি যে বাড়িতেই যাবেন না কেন শুধু কাঠ, কাঠের কাজ,
সুন্দর টুল রয়েছে এখানে বসার কাঠের।
সুন্দর সুন্দর সব কাঠের জিনিস, যা কাঠের জিনিস চাইবেন। এই যে এইগুলো দেখুন, ছোট টি টেবিল তৈরি করে রেখেছে, এগুলো কিন্তু ফোল্ডিং। আজকে আমরা আপনাদের সব কিছুই দেখালাম এই নয়াগ্রামে। আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি, কারণ এখানে সব বাড়িতে কিন্তু একই রকম পুতুল বা একই রকম কিছু, তাই
বা আমাদের জন্য কিন্তু সব বাড়ি কভার করা একদিনে সম্ভব নয়, কারণ অনেকটাই বড় এলাকা এবং অনেক বাড়িতেই এই কাজটি হয়ে চলেছে। তো এরপরে অন্য কোনো দিন অন্য কোনো সময় আবার আসবো এই গ্রামে, আবার কোনো নতুন ভিডিও নিয়ে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই Deb Family Vlog। দেখতে থাকুন আমাদের চ্যানেল।